মোটরসাইকেল সামনে সামনে।
আরে না রে, কিছু হবে না,
কি গাড়ির সাথে হয়েছে অ্যাক্সিডেন্ট ভাই? মোটরসাইকেল। আরে কিছু হবে না, টেনশন নাই। ওই ওটা আরে কিছু হবে না, টেনশন নাই। আল্লাহ অল্প দেখেছে। এই চলেন।
এই
বয়াটা হাতে নিয়ে
এই জায়গায় একটা ভিড় দিলে দুই পাশে
দর্শক বন্ধুরা, আসলে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বড়। আমরা চিন্তা ভাবনা করে কিন্তু গাড়ি চালাই না, আমাদের জন্য একটা
এই জায়গায় একটা ভিড় দরকার, বুঝছেন?
ভিডিও দেখেন, অ্যাক্সিডেন্ট হয়েছে তাই দেখেন।
ভাই একটা ভিড় দরকার, আপনারা সবাই বলেন, আমরা তো ভিডিও
আচ্ছা
চেয়ারম্যান থাকলে এই ভিড় এতদিন হয়ে যেত। চেয়ারম্যান নাই দেখে আমাদের ভিড় না।
এই জায়গায় একটা ভিড় দেওয়া উচিত। কি হয়েছে?
এখানে অবশ্যই ভিড় দেওয়া উচিত।
এদিক থেকে উঠছে ওদিক থেকে।
মাঝে মাঝে প্রত্যেক মাসে 5টা 6টা করে অ্যাক্সিডেন্ট।
এই অবস্থা।
হ্যাঁ, প্রত্যেক মাসে 5টা 6টা অ্যাক্সিডেন্ট।
আচ্ছা নিয়ম কি আমি বলি, ওটা তো মেন রোড, ওটা তো মেন রোড, কিন্তু ওইদিকের গাড়ি তো জোরে যাইতেই পারে, এদিকে ওঠার সময় দেখে উঠতে হয়।
এই জায়গা দুই পাশে দুইটা ভিড় অবশ্যই দরকার।
ওরই দেরি করা উচিত ছিল, এর দেরি করা উচিত ছিল,
হ্যাঁ, এটি দেরি করা উচিত, তো মানুষ বুঝে না সমাজ জীবনের মূল্য কিন্তু অনেক বড়।
এর দেরি করা উচিত ছিল, এর দেরি না করে উঠতে যায়।
একটু সময় হ্যাঁ দোষ তৈরি হবে, কারণ
এরই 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 তো
ঠিক আছে, কারণ নিচ দিয়ে ওঠার সময় এটা তো মেইন রোড, লোকাল রোড ভাই, এটা লোকাল রোড, এটা মেইন রোড।
আমার একটা খাইলো
আসলে কি আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যে ড্রাইভিং ছাড়া যেন কেউ রোডে না উঠতে পারে, অন্তত পক্ষে ড্রাইভিং ছাড়া, কারণ নিয়ম কারণ কিছুই জানে না। এবার গাড়িটা টান দেন, এবার একটা গাড়ি দেখলাম ওই পাশে দাঁড়া করো, টান দেন। একজনই তো আরো বেশি অ্যাক্সিডেন্ট হয় রোডে। এবার এই একটা গাড়ি দাঁড়া করা, এদিক দিয়ে ওই আজকে টোটাল 4-5টা অ্যাক্সিডেন্ট দেখলাম আমরা। গাড়িটা কার ভাই? আপনার? ভাই মনে করেন না কিছু, একটা কথা বলি। হ্যাঁ, আমরা মিডিয়ার লোক, হ্যাঁ আমরা একটা কথা বলি, আগে শুনেন। গাড়ি চলে গেছে যাক, গাড়ির দিক তাকায় লাভ নাই, জানের পাইছে আছে, এটা অনেক কিছু ভাই, এটা শুকরিয়া আদায় করেন। যা আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, আল্লাহ যাই করুক ভালোর জন্যই করে, ঠিক আছে ভাই।
ভালো জন্য করে।
অল্পের উপর দেখেছে, এই যে আমরা হলো এমনি মিডিয়ার লোক, এদিকে আসেন। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে ভাই, মনে কিছু করে না ভাই। আজকে আমরা কয়েকটা অ্যাক্সিডেন্ট ভাই, আজকে না হইলেও ভাই শুনেন ভাই, এমন অ্যাক্সিডেন্ট দেখছি ভাই, জায়গায় শেষ।
ঠিক আছে, যে ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে তারে দেখেন, আমার কোনো দুঃখ নাই, কিন্তু গাড়ি নষ্ট হয়েছে হয়ে যাক, সেটা সমস্যা না, গাড়ি ঠিক হবে ইনশাল্লাহ।
সেটাই তো না ভাই, ভাই ঠিক আছে। তবে এই গাড়ি কোন দিক থেকে ছিল ভাই? এই গাড়ি কি এদিক থেকে উঠছে?
আমি চালাই নি তো, আমার বাইক নিয়ে
এদিক থেকে উঠছে।
আসলে ভাই একটা কথা বলি, গাড়ি ঘোড়া কাউকে দিলে আপনার নিজের গাড়ি যদি কেউ নিজে চালায় তাহলে একটু দেখে শুনে চালান। একজনের গাড়ি অন্যের হাতে গেলে সে আর কি ওইভাবে চালায় না ভাই।
না না না, আপনি যাবত থাকেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এটা
আর তারপরে আছে ইয়াং পোলা, ওরা খালি পিক আপ দিলি খালি বারে বারে ওরা পিক আপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
উঁচুতেই থাকে, ও কত শরীরই খালি তেজ।
না, এগুলো তো সাইড রোড, যখন এই গাড়ি মেন রোডে উঠতে হবে,
একটা কথা বলি দাদা, কথাগুলো শুনেন।
তখন ফলো করবে না গাড়ি, বড় গাড়ি আসবে কিনা
ফলো করবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেন রাস্তায় উঠলে
সেটা।
নিয়ে যাও গাড়ি নিয়ে যাও, নিয়ে যাও, তেল
এবার সে তো গাড়ি চালাই যাচ্ছে মেন রাস্তায়, বাইপাস থেকে
আরে এ তো
বের করে ফেলো।
কেউ উঠলে আগে দেখে শুনে উঠতে হয়।
তেল বাই করতে হবে, ওই একটা বোতলে কই রে।
ওই দেখেন, ওই যে একটা গাড়ি দাঁড়াচ্ছে, দেখেন এই পাশে একটা গাড়ি আছে ভাই,
এটা তো মোটর সাইকেল মনে করেন, যদি বড় গাড়ি আসে ওর মারি দিতে পারলি তোর জায়গায় তো
গাড়ি দাঁড়া করা, আপনি এই পাশে কেন দাঁড়াচ্ছেন? নিয়ম শৃঙ্খলা মামলা দেওয়া ভালো।
একটু আকপাস করে দাঁড়াতে হয়, বোঝে না।
এইদিকে দাঁড়াইলি এই গাড়িটা এই জায়গায় দাঁড়া করা, একটা গাড়ি পাশে দাঁড়া করতে, নিয়ম কারণ বোঝে না গাড়ি চালায়। একটা কথা বলি দর্শক বন্ধুরা, কখনো কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না ভালোবাসা। এই 5 মিনিট আগে যা ঘটে গেছে, 10 মিনিট আগে, সেটা এখন আর ফিরে পাবো না। সেই ক্ষেত্রে আপনারা যা করবেন ভেবে চিন্তে করবেন। সময়ের চেয়ে জীবন মূল্য অনেক বড়।
ভাঙিয়ে ভেঙে গেছে রে, বাইক ভাঙিয়ে ভেঙে গেছে।
আমরা যেখানে অবস্থান করছি যে জায়গাটার নাম কি?
এটা সমেশপুর না সমেশপুর?
ফরিদপুর জেলা, ডোমরাকান্দি না? এটা ফরিদপুর জেলা ডোমরাকান্দি, এটা ফরিদপুর সদরের মধ্যে থানাটা না? ঠিক আছে, আপনারা যারা ভিডিও দেখতেছেন গাড়িগুলো একটু সতর্কভাবে চালাবেন। ওকে, ধন্যবাদ, ভালো লাগে শেয়ার করে দিন।